বাংলাদেশের ফুটবল এখন আক্রান্ত হামজা জ্বরে। দেশের ফুটবলকে যদি একটি মরুভূমির সাথে তুলনা করি, ডেফিনেটলি সেই মরুভূমির বুকে সবুজ এক বৃক্ষ Hamza Choudhury. English Premier League মাতানো বাংলাদেশি এই সুপারস্টারকে অনুসরণ করে প্রবাসী ফুটবলারদের মিছিল ধেয়ে আসছে বাফুফের দিকে। ঠিক শুনেছেন, এই মিছিলে যুক্ত হয়েছে আরও একটি নাম, সামিত সোম। কে এই সামিত সোম? তার গল্প নিয়েই আমি Srabonno তৌহিদা হাজির হয়েছি আনটোল্ড স্টোরি উইথ শ্রাবণ্যতে। ফুটবল ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ট্রান্সফার মার্কেটের মতে সামিত সোমের জন্ম কানাডায়। 27 বছর বয়সী সেন্ট্রাল এই মিডফিল্ডার বয়সভিত্তিক দলের বাধা পেরিয়ে কানাডার জার্সিতে কানাডার জাতীয় দলে তিনি খেলেছেন দুটো ম্যাচ অলরেডি। এবং সেই সাথে নতুন চমক যেটি, সেটি হচ্ছে ট্রান্সফার মার্কেট তার ওয়েবসাইটে সামিত সোমের প্রোফাইলে লিখেছেন former international footballer. That means তিনি আর নন কানাডার। সত্যি বলছি, তাই হতে যাচ্ছে, কারণ তিনি বাফুফের সাথে কন্ট্যাক্ট করেছেন, লাল সবুজের জার্সিতে প্রতিনিধিত্ব করতে চান। বাফুফে অলরেডি তাদের কাজ শুরু করে দিয়েছেন দ্রুততার সাথে তার পাসপোর্ট তৈরি করতে, এবং অফকোর্স ফিফার নিয়ম অনুযায়ী নাগরিকত্ব প্রমাণে তার থাকতে হবে পাসপোর্ট। যেহেতু সামিত সোমের বাবা মা বাংলাদেশি, তাই পাসপোর্ট পেতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এখানে একটু জটিলতা হচ্ছে, লাল সবুজের জার্সিতে তিনি যদি প্রতিনিধিত্ব করতে চান তাহলে ফিফার অনেকগুলো নিয়ম এবং বাধা তাকে পেরিয়ে আসতে হবে, কেননা তিনি অলরেডি কানাডার জার্সিতে কানাডার জাতীয় দলে দুটো ম্যাচ খেলে ফেলেছেন। তবে আশার কথা হচ্ছে ওয়ার্ল্ড কাপ বা এরকম বড় কোনো টুর্নামেন্ট তিনি যেহেতু খেলেননি কানাডার হয়ে, তাই খুব একটা বাধা হয়ে দাঁড়াবে না, এমনটাই প্রত্যাশা আমরা করতে পারি। পেছনে ফিরে যাই একটুখানি, হামজা চৌধুরীর মতো তার পৈতৃক নিবাস হচ্ছে সিলেটে। বর্তমানে তিনি কানাডার লিগের একটি শীর্ষ দল ক্যাভারলি এফসিতে খেলছেন। আলবার্টোর এই দলে নাম লিখিয়েছেন 2023 সালে 4 কোটি টাকা মূল্যে। বর্তমানে তার বাজার মূল্য হচ্ছে 3 কোটি। কানাডিয়ান চ্যাম্পিয়নশিপ সহ কানাডার কাপ জয়ে তার রয়েছে কৃতিত্ব। কানাডার প্রিমিয়ার লিগে তিনি খেলেছেন 97 ম্যাচ এবং স্কোর করেছেন 6। এটা অবশ্যই বাংলাদেশ দলের জন্য একটা শুভ কামনা থাকছে তার প্রতি, কারণ স্বপ্ন দেখছি যেহেতু আমরা আর মাত্র 2 মাস পরে দেশের মাটিতে এশিয়া কাপের বাছাই পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে সিঙ্গাপুর। যদি সবকিছু ঠিকঠাক থাকে, বাফুফে যদি তাদের কাজটি খুব দ্রুততার সাথে করতে পারেন, 2 মাস পরেই লাল সবুজের জার্সিতে জুনেই পেয়ে যাব সামিত সোমকে, সেই প্রত্যাশা রাখছি আমরা। সেটাই যেন আমাদের স্বপ্ন পূরণ করে এবং হামজা জ্বরের কাঁপাকাঁপিতে মাঠ কাঁপাতে সামিত সোম যেমন আসবেন, ঠিক তেমনি তার জাদুতে এবারে মন্ত্রমুগ্ধ হওয়ার পালা ফুটবল প্রেমীদের। ইয়েস, এরকম স্বপ্ন আমরা দেখছি। তবে আরও একটু পেছনে ফিরে যেতে চাই। আলোর মশাল যদি বলি, প্রবাসী ফুটবলারদের যে মশাল প্রথম জ্বালিয়েছিলেন কে? জামাল ভুঁইয়া। তাকে অনুসরণ করে নাম লিখিয়েছেন তারেক কাজীরা এবং এরই ফলশ্রুতিতে, এরই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি হামজা চৌধুরী থেকে ফাহামিদুল এবং এরপরে সামিত সোমরা যুক্ত হচ্ছেন এদেশের ফুটবলের অতীত গৌরবকে ফিরিয়ে আনবার জন্য। স্বপ্ন দেখতেই থাকবো আমরা। আমি Srabonno তৌহিদা এই মুহূর্তে বিদায় দিচ্ছি। আনটোল্ড স্টোরি উইথ শ্রাবণ্যতে আরও নতুন স্টোরি নিয়ে হাজির হব। Till then, stay good, stay healthy.